নমস্কার, জয় মাতা।
দশ।
কর্কট রাশিতে কর্কট রাশিতে মঙ্গলের প্রবেশ কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন প্রভাব দেবে, ভালো ফল না খারাপ ফল? প্রথমে জানতে হবে কর্কট রাশির মানুষরা কেমন। কর্কট রাশির মানুষরা কিন্তু খুব ইমোশনাল, একটুতেই ভাবুক হয়ে পড়ে, একটুতে পরের উপর বিশ্বাসী হয়ে পড়ে, মানুষকে বিশ্বাস করতে জানে। আজকে যাকে কাছে দেখছে কালকেই সে তাকে আপন বলে মনে করতে চায় এবং সবাইকে সমান্তরালভাবে রাখতে চায়। সে বাবা মা হোক, তার স্ত্রী হোক, তার গার্লফ্রেন্ড হোক, সবাইকে সমানভাবে রাখতে চায়। এই সমান্তরাল কিন্তু একই সরল রেখায় কিন্তু কোনো সময় আসে না। মঙ্গল কর্কটে নিচস্থ, এটা আমরা সবাই জানি। এবং এই নিচস্থ অবস্থায় কর্কট রাশিতে কি ফলাফল দেবে? কর্কট রাশি কিন্তু কিছু মাইন্ড ডাইভার্ট হওয়া কাজ থেকে যাবে, সব সময় মন চঞ্চলতা দেখা যাবে, কোন কাজ করবে সে ঠিক করে পারবে না, এতটাই তার মানসিক অস্থিরতা দেখা যাবে। খারাপ মানুষ, এই যে মে মাসে খারাপ মানুষটা তার মধ্যে তার সামনে বেশি ঘুরবে এবং খারাপ মানুষটা তাকে অ্যাটাক করার চেষ্টা করবে। তার অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের বিচার বিবেচনা বুদ্ধি দিয়ে সেই খারাপ মানুষটাকে হারিয়ে তাকে জিততে হবে। অর্থাৎ একটা নেতিবাচক ফিলিংস তার মধ্যে আনতে হবে, একটা পজিটিভ ফিলিংস তার মধ্যে আনতে হবে। কঠোর হাতে শত্রুপক্ষকে দমন করতে হবে। পুরনো যে শত্রুতা ছিল সে পুরনো শত্রু আবার তাকে চাড়া দেবে, আবার তাকে কিন্তু ডিস্টার্ব করার চেষ্টা করবে। তাই অবশ্যই পুরনো শত্রুদের কঠোর হাতে দমন করতে হবে, তার জন্য মানসিক স্থিতি দরকার হবে। তার জন্য আপনাদের কিন্তু কর্কট রাশি জাতক জাতি জাতিকাদের প্রতি কিন্তু আত্মবিশ্বাসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাখতে হবে। কঠোর পরিশ্রম করতে হবে, যে কোনো কাজ সাকসেস করতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। মনে করুন যে কাজটি আপনি পাঁচ ঘন্টায় করছিলেন সেই কাজটি এই মাসটা থেকে আরও দু তিন ঘন্টা বেড়ে যাবে, কিন্তু কঠোর পরিশ্রমের দ্বারা আপনাকে সেই কাজটা হাসিল করাই একমাত্র লক্ষ্য থাকবে। বড় ডিসিশান, বড় ডিসিশান কীরকম? ছোট একটা কোম্পানিতে চাকরি করছিলেন, সেখানে স্যালারি যা ছিল আপনার কোয়ালিটি অনুযায়ী স্যালারি সে মালিক মনে করছিল আপনাকে ঠিকই দিচ্ছে, কিন্তু আপনার সেটা ভালো লাগছে না, আপনি এই মাসেই চেঞ্জ করবেন। অবশ্যই বলবো চেঞ্জ করুন, কিন্তু খুব বুঝে শুনে পদক্ষেপ নেবেন। বড় জায়গা, বড় স্যালারি মানে আমি কাজ করে উঠতে পারবো, আমাকে ডিসিশানটা এমনভাবে নিতে হবে, খুব ভেবেচিন্তে ডিসিশান নিতে হবে।
রাজনীতির সঙ্গে যারা যুক্ত হতে চান রাজনীতি করতেই পারেন, কিন্তু রাজনীতিতে ঝগড়া, অশান্তি, মার দাঙ্গা লেগেই থাকবে, এমনকি জেল পর্যন্ত খেটে যেতে হতে পারে। তাই আপনাকে এই জায়গায় একটা কিন্তু বড় ডিসিশান, বড় ডিসিশান নিতেই পারি, কিন্তু বড় ডিসিশান নেওয়ার সময় কিন্তু অতিরিক্ত ভেবে চিন্তে আমাকে কর্ম করতে হবে। আমাদের ফেসবুক পেজকে ফলো করবেন জ্যোতিষ Debu Thakur, ইউটিউব পেজকে ফলো করুন Debu Thakur. Phone number seven four three zero nine double five zero two six. নিত্য নতুন প্রোগ্রাম পেতে, নানা রকম টোটকা পেতে, ডেলিকার টোটকা পেতে, ডেলি কিভাবে চলবো নানা রকম প্রোগ্রাম পেতে এবং rashifal কে ফলো করতে গেলে চ্যানেলকে ফলো করতেই হবে। মে মাসে যারা লটারি কাটবেন, কর্কট রাশির লোক মে মাসে লটারি কাটবেন, মে মাসের পনেরো তারিখের পর লটারি কাটুন। মে মাসের পনেরো তারিখের পর লটারি কাটুন। ছোটোখাটো প্রাপ্তির যোগ আছে, বড় প্রাপ্তি কিন্তু পাবেন না। যাদের লটারি, জুয়া, শেয়ার ব্যবসা এইসবে যারা মন দিয়ে ফেলেছেন, নিজেকে সরিয়ে আনতে পারছেন না, তারা কন্টিনিউয়াসলি করতে পারেন, কিন্তু অবশ্যই বলবো এই মে মাসটা কিন্তু আপনাদের পক্ষে সাকসেস পাওয়াটা খুব কষ্টদায়ক হয়ে যাবে। কেন কষ্টদায়ক হয়ে যাবে? যেহেতু মঙ্গল মাঙ্গলিক অবস্থায় আছে, তার জন্যই অবশ্যই আপনাদের বলবো যে কষ্টদায়ক হয়ে পড়বে। আর অবশ্যই যারা লটারি কাটতে চান, ফাটকা কামাতে চান, তাদের জন্য বলবো মা বগলামুখীর পুজো করুন। মা বগলামুখীর ডেলি ডেলি মা বগলামুখীর পুজো চালিয়ে যান। আর একটা জিনিস, যারা বিদেশ যাত্রা করতে চান, বিদেশ যাত্রার যোগ আছে, উচ্চ বিদ্যার যোগ আছে, হাই এডুকেশনের যোগ আছে, কিন্তু সেটা স্বল্প সময়ের জন্য। আপনারা খুব তাড়াতাড়ি হয়তো যাচ্ছেন, কিন্তু মিডিলে মোশনটা স্লো হয়ে যাবে, আপনার সেই অনুযায়ী সাকসেসটা কিন্তু পাবেন না। প্রচুর ঋণ হয়ে যাবেন। যারা ঋণ নিচ্ছেন বা যারা লোন নিয়ে বাড়ি করছেন তাদের কিন্তু খুব ডিস্টার্ব যাবে, ঋণ পরিশোধ করা নিয়ে কিন্তু একটা ডিস্টার্ব যাবে। কেন আপনার এতটা পরিমাণ অর্থ খরচা হবে যে আপনি ব্যালেন্স করতে পারবেন না। আর একটা বিষয়, দাম্পত্য কলহ, দাম্পত্য কলহ চরম পর্যায়ে চলে যাবে। দাম্পত্য কলহকে ঠেকিয়ে রাখা যাবে না। টুকটাক ছোটোখাটো বিষয়গুলোকে যেন অবজার্ভ করছে সবাই, টুকটাক ছোটোখাটো ব্যাপারগুলোকে যেন সবাই বড় করে তুলছে, এরকম কিন্তু একটা দিক আপনার কাছে এসে দাঁড়াবে। শরীর নিয়ে সাবধানে থাকবেন। শরীরে নানা রকম চিন্তা ভাবনা, নানা রকম কিছুর ফলে রোগ ব্যাধির বাসা বাঁধবে। যারা পারবেন অবশ্যই কিন্তু মান্থলি চেক আপটা করিয়ে রাখবেন, কেন শরীরের উপর দিয়ে নানান বিপদ আপদ কিন্তু যাবে। এবার চলে আসি নতুন কাজে হাত দেওয়া, অর্থাৎ বাড়িতে নতুন কাজে হাত দেওয়া বা নতুন ফ্ল্যাট করছেন, বাড়ি করছেন বা কোনো ফ্ল্যাট কিনছেন, অবশ্যই মে মাসের পনেরো তারিখের পর ফ্ল্যাট কিনবেন, বাড়ি কিনবেন, কোনো জমিতে শুভ কাজে হাত দেবেন, অবশ্যই বলবো মে মাসের পনেরো তারিখের পরে এটা শুরু করুন। ব্যবসার সঙ্গে যুক্ত আছেন যেসব মানুষ, ব্যবসাদায়ী, ব্যবসায়ী, অর্থাৎ ব্যবসাকে কেন্দ্র করে যাদের রুটি রোজগার চলছে, ব্যবসায় নতুন ইনভেস্ট থেকে সাবধানে থাকবেন। ইনভেস্ট যদি করতে হয় পার্টনারশিপে বিজনেস করবেন না, আর যদি ইনভেস্ট করতেই হয় অনেক বুঝে শুনে আলাপ আলোচনার মাধ্যমে কাজ করুন। হ্যাঁ, যদি সেরকম রাশি মিলিয়ে কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে পার্টনারশিপ করেন, তাহলে কিন্তু আপনি যদি কোথা থেকে অর্থ যোগান পান তবে কিন্তু আপনার ব্যবসাটা খুব ভালো চলবে। সেক্ষেত্রে খেয়াল রাখবেন, পয়েন্টটা কি বললাম, ব্যবসাদারীরা ব্যবসা ব্যবসায় অর্থ দিচ্ছেন, কিন্তু পার্টনারশিপ যখন করবেন তখন জ্যোতিষীর পরামর্শ নিয়ে কুণ্ডলী বিচার করিয়ে তবে দুজন দুজনে অর্থ কাজে লাগান বা অপরের অর্থকে কাজে লাগান, যেন আপনাকে মাঝপথে ডুবে না যেতে হয়। আর যদি অপরের অর্থকে নিজের অর্থে নিজের ব্যবসায় কাজে লাগাতে পারেন না, তবে কিন্তু ব্যবসাটা খুব স্মুথলি চলবে, যাকে বলে গড়গড়িয়ে চলা। এই সময়টায় অনেক কিছু শেখা, অনেক কিছু শিখবেন, জানবেন, বুঝবেন, মানুষ চিনবেন, মানুষ আপনাকে অনেক কিছু শিক্ষা দিয়ে যাবে এবং আপনাকে একটু শক্তপোক্ত করে তুলবে। আপনি যেমন ভেবে পড়েন না, আপনারা এই মঙ্গলের জাতক জাতিকারা, কর্কট রাশির যারা মঙ্গল নিচস্থ, তারা কী হবে বলুন তো? ভেবে চিনতে একদম ভাবনা চিন্তায় নিজেকে জর্জরিত করে একদম কান্নাকাটির অবস্থায় ইমোশনাল হয়ে যেটা হ্যাঁ না বলা সেটাও হ্যাঁ বলে দেবেন, কোনো সময়ের জন্য না। এই মাসটা এমনভাবে চলবেন যেন আপনি বাঘের বাচ্চা, যেন আপনি কোনো কিছুতেই হার মানেন না, কোনো কিছু সমস্যা যেন আপনাকে ভেঙে চুরমার করতে না পারে, সব সমস্যাকে যেন একা মোকাবিলা করতে পারেন। এই দাপট আপনার মধ্যে কিন্তু রাখতে হবে। যারা অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপার, মানে সাইকোলজিক্যাল ব্যাপার, যারা পলিটিক্যাল ডিপার্টমেন্ট, এই সব ডিপার্টমেন্টে পড়াশুনো করতে চান, হাই এডুকেশন করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুবই বেটার টু বেটার। তারা কিন্তু পড়াশোনায় হাত দিতে পারেন।